বন্ধুরা, দ্বিতীয় দিনের এপিসোডটা আমি আরম্ভ করলাম। আমরা তো দেখছো সিল্ক ফ্যাক্টরি থেকে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আমরা মেয়েদের উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যাঁ,
ব্যাঙ্গালোরের রাস্তাঘাট বন্ধু তোমাদের দেখাচ্ছি এক এক করে বিভিন্ন ক্রসিংয়ে। আমরা শাড়ি ফ্যাক্টরিতে অনেক কিছু ছবি তোমাদের দেখালাম, হ্যাঁ, এবং শাড়ি ফ্যাক্টরি ঘুরতে বেরিয়েছিলাম। আফরোজ পাশা বলে এক বন্ধুর সঙ্গে আমাদের আলাপ হলো, যে কিনা অটো করে আমাদের এইটা ঘোরালো। বিনিময়ে হয়তো কুপন পেলো, বাট স্টিল আমাদের কাছে এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট বলা যায়। আমরা ওর মাধ্যমে গিয়ে কিছু দুখানা শাড়ি কিনে ফেললাম। শাড়িটা হয়তো বৌদি এক্ষুনি দেখাতে পারবে না, তার কারণ পুজোর জন্য তো সিক্রেট। তো দেখা যাক, let us hope for the best. তোমরা আমাদের বন্ধু, তোমাদের কোনো কিছু লুকোবো না, কতদূর কি করতে পারি। এদিকে ফোন এসে গেছে, রিয়া এসে গেছে নাতনিকে নিয়ে এমজি রোড মেট্রো স্টেশনে, she is waiting. আমাদের এখনই পৌঁছতে হবে। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের international indoor stadium.
Chinnaswamy মানে হ্যাঁ, এটা Chinnaswamy indoor stadium.
না না, চিন্নাস্বামী নয়, এটা Indoor stadium. Indoor stadium তোমাদের একটু দেখালাম যতটা পারলাম অটোর মধ্যে থেকে।
এত সুন্দর একটা ভিডিওর জন্যে বন্ধুরা তোমরা অবশ্যই subscribe করবে, এটা আমি আশা করি। আমাদের সঙ্গে তোমরা থাকবে। আর ব্যাঙ্গালোরটা তোমাদের একদম কোনায় কোনায় যেখানে আমরা যেতে পেরেছি সেখানেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। একদম দায়িত্ব নিয়ে এটা করেছি বলতে পারি। তবে আমার তো ব্যাঙ্গালোর অনেকবারই ঘোরা, আমার যে যে বন্ধুরা ব্যাঙ্গালোর আসুনি তারা খুব আনন্দ পেয়েছো। এবার একটু টায়ার্ড লাগছে, অনেকক্ষণ ধরে ঘুরছি তো একটু টায়ার্ড লাগছে। তা আমার মেয়ে এসে গেছে, নাতনি এসে গেছে, দেখা করতে যাচ্ছি ওদের সঙ্গে। ওরা আবার ওই দিকটা করে দাঁড়িয়ে আছে।
দেখা যাক, হাঁটছি। এটা হচ্ছে লি শোরুম, লি LEE, লি শোরুম। বিভিন্ন সব পশ জায়গা তোমরা দেখতে পাবে এখানে। পুমা বিভিন্ন সব অরিজিনাল শোরুম, যেখানে পশ জায়গা। তো এখানে লোকজনরা সবাই আসে এই জায়গাটাতে। এমজি মার্গ একটা এমন একটা সরি মাগদো নয়, আমার বৌদি রেকটিফাই করলো, এমজি রোড জাংশন এমন একটা জায়গা, এখানে আগে এসব ফুটপাতের ওপরে নানা রকম বসতো সব হকাররা, এখন এসব তুলে দিয়েছে, এখন ক্লিন রেখেছে এবং অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট। তো let us, আমরা যাচ্ছি এই রিয়া নাতনিকে খুঁজে বের করতে, তো সেই কারণে জার্নিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখতে থাকো। শেষমেশ এসেছে ম্যাডাম ফোরামের সামনে, এটা হচ্ছে ফোরাম, হ্যাঁ ফোরাম, ওপরে পিভিআর রয়েছে। তো দেখি ম্যাডাম শ্রেয়া স্মাইল।
বাবাই, আস্তে আস্তে ঠান্ডা পানীয় হাজির। এই হচ্ছে মেয়ে, বুঝেছো? আমি তোমাদের সিল্ক ফ্যাক্টরিগুলো দেখালাম। আশা করি আমার সমস্ত বন্ধু যারা বিশেষ করে আমার মতো শাড়ি পরতে ভালোবাসো তারা অবশ্যই খুব খুশি হয়েছো। আর প্লিজ আমাকে তোমরা একটু কমেন্ট করে জানিও তোমরা কতটা খুশি হয়েছো। অনেক বন্ধুই করেছে, কিন্তু আরও তোমাদের থেকে আমি কমেন্ট আশা করছি। আর দেখো এই জায়গাটায় এসে না আমি একটু বসে পড়লাম, যেন আর পাচ্ছি না। আর এখানে স্টারবাকস আছে, আর এই জায়গাটা ভীষণ সুন্দরভাবে সাজানো একটা পার্কের মতো। আর এটাকে বলছে ওরা স্যামসাং অপেরা হাউস। তা যাই হোক, এই এরিয়াটাকে বলছে আর কি। তা আমাদের খুবই ভালো লাগছে। তা ওখানে আমার নাতনি ছোটাছুটি করে খেলা করছে, আমি আর পাচ্ছি না, ওই জন্য আমি এখানে চুপ করে বসে আছি। তবে আমাদের ওলা বুক হয়ে গেছে, এইবার আমরা ওলা করে যাব। তবে কি বলতো, এখন না পুরো অফিস টাইম হয়ে গেছে তো, যার জন্যে ওলা পাওয়াটা একটু চাপ হয়ে যাচ্ছে। যতবার আমরা মানে ওদের বুক করছি ততবারই দেখছি ওরা ক্যান্সেল করে দিচ্ছে। এটা একটু চিন্তারই ব্যাপার, কারণ ধরো প্ল্যানেটোরিয়াম 4:30 থেকে আরম্ভ হবে, আর আমার মেয়ে ও মেডিকেল কাউন্সিল থেকে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। আমরা ফোন করেছি এবং খবর পেয়েছি যে ও একদম প্ল্যানেটোরিয়ামের সামনেই দাঁড়িয়ে আছে। তা আমরা ওলার জন্যে ওয়েট করছি, আর নাতনি তো খেলা করছে পার্কটায়, তোমাদের তো দেখালামই। আর এই জায়গাটা এত সুন্দর না, সমস্ত পশ, একদম পশ এরিয়া জানো তো। বড় বড় যে পুমা বলো, নানান রকম লি বলো, নানান রকম মানে ওদের স্টোর আছে এখানে, এবং সেইগুলোই বসে বসে দেখছি, আর দাদা ক্যামেরা করে দিচ্ছে।
ওইটা কিনে আগেকার দিনে লোক কি করছো?
অনেক কষ্টের পর, অনেক ক্যান্সেল করার পর তারপরে আমি ওলা পেলাম। আমরা উঠে পড়েছি, মানে আমার ছোটো মেয়ে, নাতনি, আমি আর দাদা। তা ওলা করে আমরা প্ল্যানেটোরিয়ামের উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক ছোটোবেলায় দেখেছি জানো তো এই প্ল্যানেটোরিয়ামটা। আমরা তো বিড়লা প্ল্যানেটোরিয়াম দেখেছিলাম ছোটোবেলায়, কিন্তু সত্যি আমার না খুব একটা মনে ঠনেও ছিল না। তা ওরা যখন বলল যে প্ল্যানেটোরিয়ামের টিকিট কাটবো যাবে, তখন আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ যাবো। আর আমার একটু এইসব তারা টারা অমুক তমুক এইগুলো দেখতে খুব ভালোই লাগে জানো।
রাজভবন কর্ণাটকা।
মানে এইসব আমি এমনি অন্ধকারে যদি ধরো ছাদে বসে থাকি, আমি না আকাশের দিকে হাঁ করে বসে বোঝার চেষ্টা করি যে কোন তারাটা কী, মানে ছোটোবেলার বিদ্যে দিয়ে আর কি, কোন তারাটা কী না কি এইগুলো আর কি। তা ভালোই লাগলো দেখে। আর দেখো এই জায়গাটা কি সুন্দর না। আর ব্যাঙ্গালোরে একটা জিনিস আমি মানে দেখেছি, চতুর্দিকে বড় বড় গাছের সমারোহ জানো তো। যেই রাস্তা দিয়ে যাচ্ছি দুদিকে বড় বড় গাছ। তাও এখন আমার মেয়েরা তো বলছে যে প্রচুর গাছ কাটা হচ্ছে, আর দেখছি তো বড় বড় সব ফ্ল্যাট তৈরি হচ্ছে। তাই এইগুলো তো আর আমাদের কিছু করার নেই যে সবাইকেই একটু গাছ লাগাতে হবে, এইটুকু বলতে পারি। রোল খেলাম, মেয়ে রোল এনেছিল, সব চিকেন রোল, দারুণ রোলটা জানো তো, একদম মেয়োনিজ ফেয়োনিজ দেয়া দারুণ রোলটা। এবার রোলটা খেয়ে এই প্ল্যানেটোরিয়ামে চলে এসেছি।
এটা হচ্ছে ব্যাঙ্গালোরের টিকিট কাউন্টার, মানে প্ল্যানেটোরিয়ামের টিকিট কাউন্টার।
হ্যাঁ, এইবার অনলাইন আমাদের টিকিট কাটা আছে, তো এইবার যাই দেখি বাচ্চাদের মতো প্ল্যানেটোরিয়ামের মধ্যে। চলো একটু দেখিয়ে দাও কি সুন্দর জায়গাটা, ওই যে ওইগুলো।
আমরা কিন্তু প্ল্যানেটোরিয়ামে ঢুকে পড়লাম, জানো তো। এসেই দেখলাম ভীষণ সুন্দরভাবে চতুর্দিকটা সাজানো আছে গাছ ফাছ দিয়ে। আর আরেকটাও জিনিস আমি দেখলাম, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, যার জন্য আগেই তোমাদের এই কথাটা বলছি যে প্ল্যানেটোরিয়ামের সামনে না বিশাল একটা পার্ক আছে। তা এখানে কি বলতো, সায়েন্সের সমস্ত এক্সপেরিমেন্ট করার জন্য বাচ্চাদের মেনলি, হ্যাঁ, এটা সাজানো হয়েছে। এবং এখানে দেখছি বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে, নানান রকম সায়েন্সের ওরা মানে এক্সপেরিমেন্ট করছে, দেখছে, ঘোরাচ্ছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু বড়রাও বাদ দিচ্ছে না, সেখানে বড়রাও কিছুটা ঘুরিয়ে দিচ্ছে চাকা, কিছুটা করছে, এবং তার সঙ্গে আমিও আছি। যেহেতু আমার এই সব জিনিসগুলো বেশ ভালো লাগে, সেহেতু আমারও বেশ ভালো লাগছে। আমি যে শুধু নাতনি করছে তা নয়, তার সঙ্গে আমরাও সবাই চেষ্টা করছি যে কোথা থেকে কী হচ্ছে, মেনলি করছি। আর এসে মেয়ে হয়তো ও মানে আমাদের বলে দিচ্ছে এইটা এই ওটা ওই, এইসব নানান রকম বলছে, নিজেরা কিছু বুঝতে পারছি আবার কিছু বুঝতে পারছি না। এইসব করে কিছুক্ষণ মানে এক্সপেরিমেন্টগুলো আমাদের চললো। এটা আইনস্টাইনের ছবি, হ্যাঁ, তা এখানে আছে, তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। এই ছবিটা হয়তো তোমরা খুব ভালো করে বুঝতে পারলে না, কিন্তু এটা না টিন কেটে কেটে একটা ছবি আকার ধারণ করেছে, এবং যার জন্য আমি দাদাকে তখন বলেও ছিলাম একটু ক্লোজভাবে নাও, তাহলে এইটা পুরো আমার বন্ধুরা বুঝতে পারবে। তাই এইবার আস্তে আস্তে প্ল্যানেটোরিয়ামের মধ্যে ঢোকার সময় হয়ে আসছে, তা আমরাও ব্যস্ত হয়ে পড়ছি, কিন্তু নাতনি এইখানটা এত মজা করছে যে এসে এটা করতে দেখতেই পাচ্ছ অনেক বাচ্চারাও এখানে এসে ওই সব করছে। তা ওকে আনাও একটা দুষ্কর ব্যাপার হয়ে পড়েছে। এইখানে নানান রকম ঘোরাচ্ছে টোরাচ্ছে, উঠছে বসছে, তাও আমরাও কিছুটা করছি, দাঁড়িয়ে আছি, এইভাবেই আমাদের চলছে। তবে হ্যাঁ, এইবার কিন্তু আমরা ঢুকে পড়বো। তোমরা দেখছো জায়গাটা কি সুন্দরভাবে সাজানো, পুরো গাছ। আমি তো আগেই তোমাদের বলছিলাম বড় বড় গাছ, ব্যাঙ্গালোর শহরটা পুরো একদম মোড়া আছে। আর তারপরে ওয়েদারটাও একটা ম্যাটার করে। এই বলতে বলতে দেখো তোমাদের সামনে এসে গেলাম, ওরা ভেতরে আছে কিন্তু আমি এখানে একটু চাকা ঘুরিয়ে দিলাম এক্সপেরিমেন্ট করার জন্য। তা বেশ ভালোই লাগছে, নিজেকেও ছোট ছোট মনে হচ্ছে। বয়স হয়েছে তো কি হয়েছে বলো, মনটা তো আছে, বাচ্চার মতোই থাক না যতদিন ধরে রাখা যায় আর কি। তা এইটাই এইসব আমিও করছি, ঘোরাঘুরি নানান রকম। তা দাদাও তোমাদের সঙ্গে একটু ক্যামেরা করছে যাতে আমার বন্ধুরা একটুও না মিস করে কোনো জিনিস। আমি এবার হেঁটে হেঁটে আসছি, তবে হ্যাঁ আবার বলছি প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর মানে শরীর বইছে না। সেই 11:30 থেকে আরম্ভ হয়েছে, এখন আমাদের প্রায় 4:30 বাজছে আর কি। তা দেখো আমরা কিন্তু প্ল্যানেটোরিয়ামের মধ্যে অনেকটা ঢুকে গেলাম। এখানে সব সায়েন্সের জিনিস ডিসপ্লে করা আছে, হ্যাঁ, যে যারা বুঝছে বুঝছে, এবং লেখাও আছে অবশ্য, তোমরা পড়ে টড়ে সব বুঝতেও পারবে। সূর্য, চাঁদ, নানান রকম তারা, মঙ্গল গ্রহ, সমস্ত কিছুই আছে। এবং অনেকেই মোবাইলে ফটো তুলছে, দেখছে, পড়াশোনা করছে। হ্যাঁ, বাচ্চারাও তাদের মতো করে পড়াশোনা করছে। এইখানটাও যার জন্যে তোমাদের একটুখানি ফটো তুলে আমরা দেখিয়ে দিলাম। এখনও আমরা একদম মানে ভেতরে ঢুকিনি আর কি, যেখানে শোটা হবে। তবে শোটা তো আর তোমাদের সঙ্গে আমি দেখাতে পারবো না, তার কারণ এটা একদম স্ট্রিক্টলি বারণ করা আছে যে কেউ ভিডিও ক্যামেরা করবে না বা কিছুই করবে না, তাহলে কিন্তু পানিশমেন্ট হবে। তা সেই ভয়তে আমরা একটুও শোটা তুলতে পারিনি। তবে হ্যাঁ, ভেতরটা যখন ঢুকেছি তোমাদের সঙ্গে তো সেটা আমি শেয়ার করবই, কারণ এমন আমি করি না কোনো দিন, আমি বা দাদা, যে আমরা দেখছি আনন্দ করছি, আমার বন্ধুদের সেটা দেখাতে পাচ্ছি না। মানে এটা আমরা ভালোই বাসি না, যতটা আমরা দেখছি আমাদের বন্ধুদের সঙ্গে সেটাই শেয়ার করে দিচ্ছি। এইবার দেখো নাতনি ভেতরে ঢোকার আগে বন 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 করে ঘোরাচ্ছে, কি কি বুঝছে জানি না।